আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু পূজার জন্য পার্টি ওয়ার কালেকশন নিয়ে। ভিউয়ার্স, রিজনেবল প্রাইসের মধ্যে আজকে অনেক সুন্দর সুন্দর পূজার থ্রি পিস দেখাবো। ভালো লাগলে হচ্ছে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল একটা সুন্দর অর্গানজার ড্রেস দেখাবো, যেটা কালার থাকবে টোটাল তিনটা, একদম নিউ কালেকশন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। দেখেন ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, জামার ভিতরে ইনার করা আছে, আর এটা হচ্ছে ওড়না, অল ওভার কাজ করা অর্গানজার মধ্যে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস পড়তেছে উনিশশো টাকা।
উনিশশো টাকা। কালার দেখাবো, এটা ড্রাগন কালার, আর জামা সালোয়ার সব একই ম্যাটেরিয়ালে হবে।
প্যান্টের কাপড় সেম থাকবে আপু।
হ্যাঁ, এটা হচ্ছে টরে ব্লু কালার।
জি জি,
প্রাইসটা কত বলেন ভাইয়া?
উনিশশো টাকা আপু।
উনিশশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র উনিশশো।
জি,
এটা দেখেন জাম কালার, সেম প্রাইস মাত্র উনিশশো টাকা। এত সুন্দর এবং গর্জিয়াস একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে একটা গাউন আসছে, দেখেন জর্জেটের মধ্যে, জামার নিচে কাজ করা, নিচের কাজটা কিন্তু ব্যাক সাইডে হবে, হাতায় আছে সালোয়ার প্যান্ট কাটিং। আর এই ড্রেসের ওড়নাগুলো খুবই গর্জিয়াস কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়বে?
দাম পড়তেছে আপু উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটা টোটাল মধ্যে পাঁচটা। সো খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, অফারে পেয়ে যাবেন।
অফারে থাকবে আপু
সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হোয়াইট কালার, দেন আছে হচ্ছে আপনার পাঁচটা কালার টোটাল।
জি,
হোয়াইটটা তো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার গ্রেপ কালার। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
মাত্র পনেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। দেন এটা আরেকটা কালার থাকছে, দেখেন অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এটা আরেকটা খুব সুন্দর কালার আছে, দেখেন টরি ব্লু কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। এটা আরেকটা কালার আছে যেটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস তো সেম
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available. Okay, next কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই নতুন ড্রেসটা দেখাই। এটার কালার আছে হচ্ছে টোটাল পাঁচটা মতো কালার। সো দেখেন এটা পুরোটাই হচ্ছে এরকম সুতা দিয়ে কাজ করা, তার উপরে মিররের কাজ থাকবে অল ওভার ড্রেসে। সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচে কাজ, এবং সালোয়ারও জর্জেট ফ্যাব্রিক্স, জামা সালোয়ার না একই ম্যাটেরিয়াল, সালোয়ারের ভিতরে ইনার, জামার ভিতরে ইনার। প্রাইস কত ভাই এটা?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার। প্রাইস থাকছে মাত্র আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আঠারোশো টাকা, ফর্টি সিক্স পর্যন্ত।
দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম
জি, আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা। সালোয়ার সেম থাকবে মাত্র আঠেরোশোতে। আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। নেক্সট এখানে আরো কালার হবে, এই যেটা হচ্ছে জাম কালারটা, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইসটা একই মাত্র আঠেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন, দাম মাত্র আঠেরোশো টাকা।
জি
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কালার থাকবে টোটাল দুইটা দুইটা কালার, এবং এটা কিন্তু গর্জিয়াসটা এবং অরিজিনালটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি, দুই টাকা লাগবে।
সালোয়ারের নিচে কাজ, জামার এরকম সুন্দর টার্সেল হবে, ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা জাম কালার, দেন আরেকটা খুব সুন্দর কালার হবে মাস্টার্ড কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কত পড়ছে?
উনিশশো টাকা আপু।
উনিশশো টাকা। সালোয়ার সেম, দাম মাত্র উনিশশো টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার হবে। এটা ড্রাগন কালার, অনেক সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়বে?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, কালার দেখাবো, এটা ড্রাগন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে সেম সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হবে টরি ব্লু কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার কালার কি দুইটা তিনটা কালার।
তিন টাকা আছে আপু।
আচ্ছা, এটা অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে একটা ড্রেস, সালোয়ার থাকছে প্যান্ট কাটিং আর অন্য অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটার দাম পড়ছে, কালার দেখাবো, এটা একটা কালার মাত্র সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
দাম পড়তেছে সতেরোশো টাকা আপু। জি
এটা একটা কালার সেম সতেরোশো টাকা, সালোয়ার না সেম থাকবে, দাম পড়ছে অনলি সতেরোশো টাকা।
জি জি
এটা একটা কালার হবে টরি ব্লু কালার, একই দাম সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা, সো তিনটা কালার।
তিনটা আপু, আরেকটা আছে।
তো আমরা ড্রাগন কালারটা দিয়ে স্টার্ট করছি। চিনন সিল্কের মধ্যে গলায়, হাতায়, জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওনাটা অল ওভার কাজ থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালারটা, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা পেস্ট কালারের মধ্যে, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার থাকছে গিয়ে তিনটা।
তিনটা কালার।
এই যেটা হচ্ছে মেরুনের মধ্যে খুব সুন্দর করে কপার জড়ি দিয়ে কাজ করা, নিচে দুইটা লেয়ারের ডিজাইন করা, সালোয়ার প্যান্ট কাটিং আর অন্য অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম পড়বে,
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইসিং সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা। জি, হলুদ colour.
আরেকটা কালার রয়েছে এটা Mustard colour, price same সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এখন এই ব্ল্যাক ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে, অল ওভার ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। প্রাইস কত পড়ছে ভাইটা?
প্রায় আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার, চিনন সিল্কের, সরি জর্জেটে না, লাক্সারি জর্জেটে আরেকটা ড্রেস, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটাও কাজ থাকবে।
জি, অরিজিনাল।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে। প্রাইস কত পড়ছে এটা?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, সতেরোশো পঞ্চাশে।
এটা দেখেন পেঁয়াজ কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা কালার থাকছে দুইটা। সো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে এটা?
দাম পড়তেছে আপু সতেরোশো নিরানব্বই,
সতেরোশো নিরানব্বই। ওড়নাটা অল ওভার কাজ, সেম সতেরোশো নিরানব্বই টাকা। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো নব্বই নিরানব্বই।
সতেরোশো নিরানব্বই নিরানব্বই আপু,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে চারটা, অফারে থাকবে, সালোয়ার সাথে আছে।
অফারে থাকবে
এটার প্রাইস কত?
পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, মাস্টার্ড কালার, পেঁয়াজ কালার, প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে। এটা দেখেন একই দাম পনেরোশো পঞ্চাশ।
জি।
আর একটা হবে গোল্ডেন কালার, সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যারা নিতে চাচ্ছেন কালেকশনগুলো চলে আসবেন হচ্ছে decent dress house, market city complex, বিশ্ব বিলাসের তৃতীয় তলা, স্বপ্ন আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।